গাছটা কেমন জানি শুকিয়ে যাচ্ছে, আবার দেখি মাথার উপরে সুন্দর পাতা আসতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একদম রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না শুরু করে দিয়েই আপনাদের সামনে চলে আসলাম। তো আপনাদের সঙ্গেও শেয়ার করি, একটু রান্নাও করি। তো যাই হোক, আজকে রান্না করার মন মানসিকতা একদমই ভালো ছিল না, মানে মনটা চাচ্ছিল না যে রান্না করব। তো ভাবলাম সিম্পল কিছু রান্না করে খেয়ে নেব, কারণ পেটে ক্ষুধা লাগলে তো আর মাথা ঠিক থাকে না, পেটে দিতেই হবে। কথায় আছে শোকের চেয়ে ভোগ বেশি, মানে ভোগ বলতে আমাদের এলাকার মানে আঞ্চলিক ভাষায় আমরা খিদাকে মানে ভোগ বলে, যে ভোগ লাগছে, খিদা লাগছে, ভোগ লাগছে, যাই হোক। তো যাই হোক, লাউটা হচ্ছে গতকাল রাত্রে নিয়ে এসেছিলো ওর বাবা, তো অনেক কচি ছিল, ভাবছিলাম মাসকালাই দিয়ে রান্না করব। তো একদম রান্না করার বললামই তো ফার্স্ট টাইম যে মন মানসিকতা নেই, তো এমনিতেই শুধু ওটা রান্না করব। আর এদিকে হচ্ছে এই যে তেলাপিয়া মাছটা ভুনা করব। তো ঝটপট কিছু রান্না করতেছি, যদিও ভাবছিলাম যে মাছ শুধু ভুনা করব আর কিছু ভর্তা বানাবো তাহলেই হয়ে যাবে। তো যদিও লাউটা রান্না করতেছি, তো তার সঙ্গে আলু ভর্তা না হলে একদমই জমবে না। আর বর্ণর পাপা ইদানিং বলে যে একটু লাউ রান্না করলে আলু ভর্তা আমার জন্য করবা, কারণ সে লাউয়ের সঙ্গে আলু ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। তো এদিকে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে একরকম মাছ রান্না করব। গতকাল আমি ছোট মাছের চচ্চড়ি করেছিলাম, সেগুলো ফ্রিজে আছে। আসলে ছোট মাছ তো হচ্ছে, হ্যাঁ বাবা নয় নয় নয়, এই যে ছোট মাছ মানে ও বর্ণ তো খেতে পারে না, আবার ওর বাবাও খেতে পছন্দ করে না, তো এই জন্য হচ্ছে এই মাছটা রান্না করতেছি, যদিও মাছের তরকারি থাকলেও। তো ভাবলাম যে এটা শুধুই ভুনা করে দিই ওদেরকে। এদিকে ছোট পুত্র আমার ইদানিং মানে এত ডিস্টার্ব করে যে কোনো কাজ ওকে নিয়ে মানে কাজ করার যে একটা মন মানসিকতা থাকবে, ফ্রেশ মুড থাকবে, এরকম থাকে না, কারণ কেমন জানি লাগে সব সময়। তো যাই হোক, এদিকে এই যে ভুলেই আমার ছেলে আলু দেখি যে ও বসে বসে আলু আর কচু ছিলে ফেলছে, তো ভাবলাম ফালায় দেই কেন, এটার মাঝে দিয়ে দিই। এদিকে লাউটাতে ঝোল দিয়েছি, ঝোলটা যখন একটু কমে যাবে তখন এটা হচ্ছে ঘুটনি দিয়ে একটা ঘাটা দেবো, তাহলে এটা সুন্দর একটু গলে গলে যাবে, খেতে ভালো লাগবে প্লাস দেখতেও ভালো লাগবে। আজকে রাইস কুকারে ভাত দিয়েছি, যেহেতু রান্না করতে অনেক লেট হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম যে এদিকে রাইস কুকারে ভাত দিয়ে আর দুই চুলাতে দুই পাশে তরকারি দিয়ে দিই। তো এখানে ছোট দেশি লাল আলু দিয়েছি, এগুলো সিদ্ধ হয়ে গেলে তেলে ভেজে নেব, তারপরে ভর্তা বানাবো। আর এই যে ছোট বাবু আমার, দেখুন কতটা শুকায় গেছে, আহারে আমার ভিতরটা যেন কেমন কেঁপে ওঠে। ঈদে বাড়ি থেকে আসার পর থেকে আমার ছেলে কিচ্ছু খেতে চায় না, একদমই শুকিয়ে গেছে, তার মুখে ঘা হয়েছিল, এদিকে তো মানে ঘা হয়েছিল, জ্বর ঠান্ডা, আবার ওই যে শরীরে যে খেসরা বাড়ায় বা হাম যেটাকে বলে ওটা বেরিয়েছিল। তারপর থেকেও সে কিচ্ছু খেতে চায় না। মানে ঈদে যাওয়ার আগে আগের ভিডিওগুলোতে যখন একটু কুচু ছিল সে, তখন দেখবেন কতটা সুন্দর মোটা সোটা নাদুস নুদুস ছিল, কিন্তু ইদানিং একদমই শুকায় গেছে, কারণ কিছুই খেতে চায় না।
তো এদিকে বড় পুচ্ছু খাওয়া দাওয়া শেষ, বিকেল হয়েছে, তো বলতেছে আম্মু আমাকে কিছু বানিয়ে দাও, তাকে লুডুস বানিয়ে দিলাম। আর দুপুরে তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমি একটু বাহিরে যাব, তো তাদের খাবারগুলো রেডি করে রেখে আর কি বাইরে যাব। এদিকে হচ্ছে ছোটো পুচ্চুর জন্য হচ্ছে ইয়া বানাই, সুজি বানাচ্ছি, একটু বেশি করে দুধ দিয়ে হালকা করে সুজি বানাচ্ছি, যেহেতু ও খেতেই চায় না, তো যেটুকুই খায় একদম খাওয়ার চেয়ে তো বেশি নষ্টই করে, তারপরেও বানিয়ে রাখি যে যেটুকু খাবে খাবে, নষ্ট হলে হবে আর কি করার। তো যাই হোক, ওগুলো সব গুছিয়ে রেখে রান্নাঘর একদম অপরিষ্কার হয়ে গিয়েছিল, সব কিছু মুছে পরিষ্কার করে আমি বাইরে যাচ্ছি। আর বর্ণর বাবা বাসায় আছে, ওকে হচ্ছে মানে ছোটো বাবুকে ওর বাবার কাছে রেখে আমি চলে যাচ্ছি, দেখি ওরা সবাই ঘুমাচ্ছে। তো দোকানে যাচ্ছি হচ্ছে মানে শুকনো কোনো কিছু খাবার ছিল না বলতে, চানাচুর, মুড়ি বা টোস্ট এই টাইপের খাবারগুলো কিছুই ছিল না। তো হচ্ছে বর্ণ খেতে চায়, তো বাসায় কিছু না থাকলে ওর মাথা খারাপ হয়ে যায়। তো তেলও ছিল না বাসায়, তো ভাবলাম যে টুকটাক কিছু নিয়ে আসি দোকান থেকে। তো এই যে দোকান থেকে নিয়ে একদম রিক্সা নিয়ে এসেছি। আর এই রিক্সাওয়ালাটা হচ্ছে একটু বয়স্ক টাইপ ছিল, তো আমরা সব রিক্সাওয়ালা আমাদের বাসায় বাজারে একদম উঠায় দেয়। তো ইনি বলতেছিল মা আমি পারবো না, তো কি আর করার, পরে ওর বাবাকে ডাকলাম, ওর বাবাই সব কিছু উঠিয়ে নিল আর কি। তো এই যে দেখুন মানে আমাদের মানে প্রয়োজনীয় বাজারের চেয়েও অপ্রয়োজনীয় বেশি। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে রাখবো রাখবো সবাই বলবেন কেমন লাগলো আজকের ব্লগটি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।